যে আপনি দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ভারতের মধ্যে, ভারতের না? এই যে আপনারা ভারতের ভূখণ্ড ব্যবহার করে আপনারা চলাফেরা করেন, আপনাদেরকে কোনো সমস্যা করে না?
হ্যাঁ।
কথা বলেন।
না, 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 করে না।
চলে যাচ্ছে, দেখছেন। তো আপনার বাড়িতে আসতে হলে তো ভারত পার হয়ে আসতে হয়, তাই না?
হ্যাঁ, রাস্তা তো এই ভারত দিয়ে আসতে হয়।
ভারত দিয়ে আসতে হয়, মানে ইন্ডিয়া দিয়ে রাস্তা যে ব্যবহার করেন তারা বিএসএফরা কোনো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ যে গ্রামটিতে এসেছি এটি পূর্ব গোবরাকুড়া হালুয়াঘাট উপজেলার এটি একটি সীমান্তের গ্রাম। এখানে গারো আদিবাসীদের বসবাস। আর আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে ভারতের নো ম্যানস ল্যান্ড, ভারতের বর্ডার, ভারতের ভিতর দিকে হেঁটে যাচ্ছি। আর এই গ্রামটি পাড়ি দিয়ে যেতে হয় আয়নাতলি এবং ভুটিয়াপাড়া। এই ভুটিয়াপাড়া হয়ে ভারতের এই নো ম্যানস ল্যান্ড অর্থাৎ ভূখণ্ড ব্যবহার করেই যেতে হয় প্রিয় দর্শক। আর আমার সামনে দেখছেন যে নদীটি, এই নদীটিও ভারতের মধ্যে পড়েছে।
নো ম্যানস ল্যান্ড বলতে ভারতের একটি অবিচ্ছেদ্য অংশই বোঝায়, যেখানে বাংলাদেশ এবং ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রের, যেখানে বাংলাদেশ তার নিজস্ব ভূখণ্ডে একদম সীমান্তে পিলারের কাছাকাছি তারা বসতি স্থাপন করেছে। যে লোকগুলো দাঁড়িয়ে আছে এই লোকগুলো বাংলাদেশের লোকজন ভারতের ভূখণ্ডে নোম্যান্স ল্যান্ডে যেখানে রাস্তা ব্যবহার করে তারা চলাচল করে, এই রুট ধরে, এই যে এই রুটগুলো প্যারালালে, এই রুটগুলোই ভারতের অংশে।
এই তো লোকজনগুলো চলে যাচ্ছে, এটি বাংলাদেশের লোকজন যা ভারতের রাস্তা ব্যবহার করে চলে যাচ্ছে প্রিয় দর্শক।
এই যে রুটগুলো, এই যে পায়ে হেঁটে মেঠো পথগুলো, এটি হচ্ছে ভারতের ভূখণ্ডের উপর দিয়ে, ভারতের বুকের উপর দিয়ে রাস্তা। এই রাস্তাটি ব্যবহার করছে বাংলাদেশের আদিবাসী সহ মুসলিম সম্প্রদায়ের লোকজন যারা এই গ্রামে বসবাস করে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই রাস্তাটুকু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ যে গ্রামটিতে এসেছি এটি পূর্ব গোবরাকুড়া হালুয়াঘাট উপজেলার এটি একটি সীমান্তের গ্রাম। এখানে গারো আদিবাসীদের বসবাস। আর আমি যেখান থেকে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে ভারতের নো ম্যানস ল্যান্ড, ভারতের বর্ডার, ভারতের ভিতর দিকে হেঁটে যাচ্ছি। আর এই গ্রামটি পাড়ি দিয়ে যেতে হয় আয়নাতলি এবং ভুটিয়াপাড়া। এই ভুটিয়াপাড়া হয়ে ভারতের এই নো ম্যানস ল্যান্ড অর্থাৎ ভূখণ্ড ব্যবহার করেই যেতে হয় প্রিয় দর্শক। আর আমার সামনে দেখছেন যে নদীটি, এই নদীটিও ভারতের মধ্যে পড়েছে। প্রিয় দর্শক, এই যে আমার সামনে যে নদীটি দেখছেন এটি পুরাটাই বোরাঘাট নদী। আর ওই পারে ভারতের যত গাড়ি, পাবলিক সার্ভিস গাড়িগুলো চলছে খুব কাছে দিয়েই। এই নদীটি বোরাঘাট নদী, এটি ভারতের অভ্যন্তরেই রয়েছে। আর আমি যে নদীটির তীরে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক এটা হচ্ছে ভারতেরই একটা নো ম্যানস ল্যান্ড প্রিয় দর্শক।
ঠিক আমার সামনেই দেখছিলেন প্রিয় দর্শক কাঁটাতারের বেড়া। আমি যদি জুম করে দেখাই, পূর্ব গুবরাকুড়া, সামনেই কাঁটাতারের বেড়া। এই নদীটি বুড়াঘাট নদী, এটি ভারতের অভ্যন্তরে দিয়ে ভারতের ভিতর দিয়ে যেয়ে আবার পূর্ব দিকে সূর্যপুর হয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকেছে। যে রাস্তাটা জনগণ ব্যবহার করে, বাংলাদেশের জনগণ, এখান থেকে অটো চলে, ভ্যান গাড়ি চলে, এটা বাংলাদেশের ভিতর দিয়েই নয়, এটা ভারতের ভিতরে প্রিয় দর্শক। আর এই যে বেড়াগুলো দেখছিলেন পাবলিকের, এই বেড়াগুলো বাংলাদেশের অংশ। আর আমি যে হেঁটে যাচ্ছি এই রাস্তাগুলো দিয়ে, এটা ভারতেরই একটা অংশ। ভাই সামনে যাওয়া যাবে? এটা বাংলাদেশের না ভারতের?
এটা বাংলাদেশে পড়ছে, আবার এই যে হেমরাতে কথা ভিতরে গেলে আপনার ইন্ডিয়া পড়ে যাবে।
ওটা ইন্ডিয়া পড়বে। আমি যদি এদিকে হাঁটাচলা করি সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
আমি ঘুরতেছি আর কি। হ্যাঁ ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, রাস্তার ধরে যাচ্ছি, এটি ইন্ডিয়ার অংশ আর নদীটাও ইন্ডিয়ার। ভারতের অভ্যন্তরের এই গাছপালাগুলো দেখছিলেন, এটি বাংলাদেশিরা ব্যবহার করে। যে গ্রামে যেতে হয় আয়নাতলি এবং ভুটিয়াপাড়া যেতে হয়, এই ভারতের অভ্যন্তর, ভারত পেরিয়ে যেতে হয়। এটি এক ইন্টারেস্টিং ঘটনা প্রিয় দর্শক। আমি ঠিক ভারতের নোম্যান্স ল্যান্ড ব্যবহার করে যাচ্ছি। এই রাস্তাটুকু ধরে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলিম এবং আদিবাসী সম্প্রদায় এই রাস্তাটি ব্যবহার করে। সামনেই কাঁটাতারের বেড়া এবং এখানে যে গাছপালাগুলো রয়েছে সামনে দেখছিলেন, সেগুলো ভারতেরই। এই নদীটি বিভক্ত করেছে, নদীটির তীরবর্তী অঞ্চল পুরাটাই ভারতের নোম্যান্স ল্যান্ড, এদিক দিয়ে চলাফেরা করছে। প্রিয় দর্শক দেখছিলেন সেই জায়গাটুকু খুব সুন্দর, আকর্ষণীয় মনে হবে। আর এই যে বেড়াগুলো দেখছিলেন, এটি ভারতের, এই পাশে ভারতের, ওই পাশে যে জায়গাটুকু এটা বাংলাদেশি অংশের। প্রিয় দর্শক, এইটা বেড়াগুলা, এটা হচ্ছে বাংলাদেশের, আর এই বেড়ার এই পাশে এটা বাংলাদেশের অভ্যন্তরে, অর্থাৎ নো ম্যানস ল্যান্ড, এটি ভারতের ভূখণ্ড। এই যে গরুগুলো চড়াচ্ছে, এগুলো বাংলাদেশি গরুগুলো ভারতের নো ম্যানস ল্যান্ডে, এটি ভারতের অংশ। ওটা পুরাটাই দেখছিলেন দর্শক, ওটা হচ্ছে ভারতের নো ম্যানস ল্যান্ডের পরে ভারতের যে কারেন্টের তারগুলো দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে আমি চলছি, দেখাচ্ছি প্রিয় দর্শক। তুমি খেলছো?
এই যে শিশুটা খেলছে এটাও ভারতের ভূখণ্ডে, অর্থাৎ ভারতের মধ্যে খেলছে।
বাংলাদেশের এই তো পিলার দেখছিলেন, এই পিলারের পাশেই একবারে পিলার ঘেঁষে বাড়িগুলো করেছে আদিবাসী সম্প্রদায় বাংলাদেশে, এখানে পূর্ব গোবরাকুড়া। আর এই গ্রামের আদিবাসী সম্প্রদায়ের ছেলে মেয়েরা সারাদিন এই ভারতীয় নোম্যান্স ল্যান্ডে ভূখণ্ডে খেলাধুলা করে। তাদের প্রাত্যহিক কাজ, সাংসারিক থেকে শুরু করে যাবতীয় কাজ এখানে করে থাকে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই যে নদীটা দেখছেন, এই নদীটা ভোরাঘাট নদীতে তারা গোসল করে পানি খায়, তারা ব্যবহার করে পানি থেকে যাবতীয় নদী থেকে মাছ ধরা থেকে শুরু করে সকল কিছুই ওনারা এখান থেকে ব্যবহার করে। এই তো ভারতের যে গাছপালাগুলো, আর এই বাংলাদেশের অংশের এই যে বেড়া, বেড়ার সাথেই এই যে বেড়াগুলো, এই বেড়াটাই হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত রেখার মধ্যে পড়েছে। প্রিয় দর্শক, এক অসাধারণ সীমান্ত রেখা, যেখানে অত্যন্ত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
দাদার নাম কি?
আমার নাম বেলু।
বেলু কি সাংমা?
হ্যাঁ, সাংমা। হ্যাঁ,
ও, আপনি যে এই গ্রামে বসবাস করেন, কি নাম এই গ্রামের?
গবরাকুড়া, পূর্ব পূর্ব গবরাকুড়া।
পূর্ব গবরাকুড়া না?
হ্যাঁ,
আবার ওই যে আপনারা যে চলাফেরা করেন, আপনারা কোন হাটে যান?
আমরা হালুয়াঘাট বাজার। আবার এটা ভারত, এটা ভারত উত্তর সাইডে।
ওই দিক দিয়ে যে যান, এটা ভারতের উপর দিয়ে যান। এই যে এই দিক দিয়ে যে রাস্তা, এই রাস্তা হয়ে আপনারা যে ভারতের উপর দিয়ে চলাফেরা করেন, তারা কোনো সমস্যা করে না?
হ্যাঁ, এগুলা ভারত, ওইদিকে যাওয়া যায় না। না না, আমাদেরকে চলাফেরা আমরা আগের থেকে চলাফেরা করছি তো এখনো করি।
একটু কাছে, হ্যাঁ,
তারপরে আমাদেরকে কিছু বলে না, কেউ বাধা দেয় না অবশ্য।
কোনো বাধা দেয় না।
না না।
আপনার বাড়ি তো ওই যে এটা বেড়া, এটা এই যে গাছগুলো এগুলো সীমান্ত না?
হ্যাঁ, এটাই সীমান্তর। হ্যাঁ হ্যাঁ
এটা বেড়া, ওখানে এই যে খুঁটি আপনার পিছনে, মানে এই যে আপনারা ভারতের ভূখণ্ড ব্যবহার করে আপনারা চলাফেরা করেন, আপনাদেরকে কোনো সমস্যা করে না?
হ্যাঁ হ্যাঁ।
কথা বলেন।
না না না, করে না।
তাহলে আপনারা নিরাপদে শান্তিতে বসবাস করেন এখানে, তাই না?
হ্যাঁ, অবশ্যই আমরা শান্তিতে বাস করি। আর ভারত থেকে পানিও খাই আমরা, ভারতে গরু বাছুর চড়াই।
আর এই যে নদীটা তো পুরাটাই ভারতের, এই যে নদীটা,
পুরা এই যে আমাদের এই যে সাইডটা হইলো ভারত।
হ্যাঁ এটা এই যে নদীটা, এটা পুরাটাই ভারতে পড়ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভারত।
ওই যে গাড়ি চলতেছে একদম কাছে কাছে দিয়ে, একদম কাছে দিয়ে গাড়ি চলতেছে।
হ্যাঁ, কাছে দেয় তারের বেড়ার সাথে দেয় রুট।
ওই যে বিএসএফ এর গাড়িগুলো চলতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিএসএফ এর গাড়ি, এনে রুট আছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনারা দর্শক, ইন্ডিয়া এখানে 1126 নম্বর পিলার দেখতে পাচ্ছিলেন,
1126 নম্বর পিলারের পাশেই বাংলাদেশি মানুষের ঘর বাড়ি এখানে। প্রিয় দর্শক, সুন্দর এক তালে ঘর বাড়িগুলো সাজিয়েছে তারা। এটা একটা বিশেষ বিশেষ সুন্দর এবং সৌন্দর্য পূজারী হিসেবে তারা এখানে বসবাস করে।
রাখিপাড়া, ওই এই পাশেরটা না? এটা মেঘালয়ের একটি অংশ রাখিপাড়া। ও, 1100 কত নাম্বার পিলার দাদা এটা? 1126 নাম্বার পিলার দাদা দেখাইছিলেন, সেটা হচ্ছে ভারতের নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে আছে, দাদাও দাঁড়িয়ে আছে, আমার সাথে একজন ভাই দাঁড়িয়ে আছে। ভাইয়ের নাম কি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাইয়া এখানে খুব নিরাপত্তাতে বসবাস করে। প্রিয় দর্শক, এটা ভারত বাংলাদেশের সীমানা, পূর্ব গোবরাকুড়া, যেখানে যেই গ্রামে যেতে হলে জনগণ, এখানে মুসলিম এবং গারো সম্প্রদায়ের লোকজন, তারা উভয়ই ভারতের ভূখণ্ড ব্যবহার করে। এই যে রাস্তা দেখছিলেন দুপিয়ে হাঁটিয়ে যাওয়ার রাস্তাগুলো, এই রাস্তা দিয়ে আইলাতলি এবং ভুটিয়াপাড়া যাওয়া যায়। আর এটি ব্যবহার করতে হলে অবশ্যই ভারতের নোম্যান্স ল্যান্ড ব্যবহার করে জনগণ চলাফেরা করে, এখানে কোনো সমস্যা নাই। তারা হিন্দু মুসলমান যারা আছে, যারা গারো সম্প্রদায়ের আছে, তারা মিলেমিশে বসবাস করে, তাদের কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, ও চাচা এই প্রাইমারি স্কুলে এখানে না, আর এদিক দিয়ে চলাফেরা করেন এই যে ভারতের ভূখণ্ডে, তারা কোনো সমস্যা করে না চাচা? ও লাউয়ের টাল আপনি করছেন চাচা? লাউয়ের ফলন কেমন চাচা? ও এখানে যে আবাদ টাবাদ করেন, তারা ওই ভারতের লোকজন কোনো কিছু বলে না বিএসএফ রা? ও ওই লাউয়ের টাল পুরোটা আপনার জমি। আর এই যে বেড়াটা দেখছেন, এটা তো আপনার বাংলাদেশের অংশে, বাংলাদেশে না? আর ওই যে কাটাতার ওই পাশে কাটাতারের বেড়া, ওইখানে হচ্ছে 1126 নাম্বার পিলার না? ও যাক, কোনো সমস্যা করে না চাচা না? ঠিক আছে দাদা। প্রিয় দর্শক, আমি এখন ভারত থেকে বাংলাদেশের এই গারো বাড়িতে যাব এবং দেখব তাদের পারিবারিক চলার যে রাস্তাটুকু, আর যারা চলাফেরা করে। এই তো আমি বাংলাদেশে আসছি ভারত থেকে, এখান থেকে তারা চলাফেরা করে। তারা ভারতের নোম্যান্স ল্যান্ড, ভারতের রাস্তা ব্যবহার করে যে গ্রামে যেতে হয় ভারত পেরিয়ে। প্রিয় দর্শক, এই গ্রামে আমি চলে আসছি। দাদার নাম কি?
আমার নাম লিউস টিকিটি।
ও, আপনার বাড়িটাই তো মানে মানে বর্ডারের একদম জিরো পয়েন্টে, তাই না?
বর্ডারে, হ্যাঁ, সীমান্তে জিরো পয়েন্ট।
ওই যে বেড়াটা, ওই বেড়াটার পরে ইন্ডিয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জিরো, হ্যাঁ,
এই লাউ চাষ করছে আপনি নাকি আপনার ভাই?
এটা আমার।
ও, আপনি লাউ চাষ করছেন?
হ্যাঁ, মিষ্টি লাউ।
ও, আপনার বাড়িতে আসতে হলে তো ভারত পার হয়ে আসতে হয়, তাই না?
হ্যাঁ, রাস্তা তো ওই ভারত দিয়ে আসতে হয়।
ভারত দিয়ে আসতে হয়, মানে ইন্ডিয়া দিয়ে রাস্তা যে ব্যবহার করেন, তারা বিএসএফ রা কোনো কিছু বলে না দাদা?
হ্যাঁ, না, এখন বর্তমানে দিক দিয়ে আসে না। যে বছরে যেমন ধরো মাসে বা ওটা নতুন হইলে আর কি।
আপনার বাড়ির ওই যে পিছনে, ঘরের পিছনে যে পিলারটা দেখলাম, 1126 নাম্বার পিলার,
1126-এর 1T।
অনটি পিলার, এই Pillar check করতে আসে ওরা?
1T pillar. হ্যাঁ, সময়টা আর কি ওরা নতুন বইয়া বদলাইলে তারপরে হলো ইয়া করতেছে আর কি।
ও আপনার বাড়ি থেকে মানে বের হইলে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার ওই ভূখণ্ড ব্যবহার করে, রাস্তা ব্যবহার করে আপনারা
ইন্ডিয়া। আপনার নদীতে গোসল করে ইয়া ভারতেই, আবার নদী ইয়া পানিও খায়।
হ্যাঁ হ্যাঁ, পানিও খান।
হ্যাঁ, ভারত থেকেই।
তাহলে ওই পানি খান, তারপরে পানি ব্যবহার করেন বুড়ো আবাদের জন্য ওই নদীর পানি।
হ্যাঁ, গরু আবাদের জন্য এটা।
তারা কোনো সমস্যা করে না আপনাদের?
না না,
ও, তারা বিএসএফ আসে কখনো দাদা?
সময়তে আসে, যেমন ধরো ওরা নতুন বদলে হলে আবার ওই যে পিলার চেক করতে আসে।
পিলার চেক করতে আসে না?
হ্যাঁ, তাছাড়া এমনি তো আসে না।
ও, এমনি আসে না।
না,
ওই তো আপনার বাড়ির মানে ১৫০ গজের মধ্যে নদীটি, এই নদীটি হচ্ছে কি নদী দাদা?
এটা ডাবুয়া নদী।
ডাবুয়া।
হ্যাঁ, ডাবুয়া নদী বলি আমরা।
ও, আর এই নদীর পানি দিয়ে আপনারা বোরো চাষ করেন, বোরো ধানের আবাদ লাগান না?
হ্যাঁ, বড় করি।
এই বোরো করলে তো কোনো সমস্যা করে না, পানি দিতে চায় কি?
না, এটা তো বাংলাদেশে পড়ছে, যেটা যেমন ধরো মেশিন ইঞ্জিন যে আমরা বয়াই, এটা হলো বাংলাদেশে পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানিটা মানে পাইপ দিয়ে ইন্ডিয়া থেকে আনেন, এই তো?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আনি।
ও, তারা আপনারা গোসলও করেন ওখানে?
গোসলও করে, পানিও খায়।
কোনো সমস্যা করে না দাদা?
না, সমস্যা করে না।
আপনারা এখানে বাড়ি কত বছর যাবত করছেন দাদা এখানে?
আমার 16-17 বছর হয়।
ও, আগে কোথায় ছিলেন আপনারা?
আগে আমার মায়ের বাড়ি হইলো ওই যে এদিকে পশ্চিমে।
এই গ্রামেই, এই গোবরাকুড়াতেই?
হ্যাঁ, এখানে হ্যাঁ, গোবরা করে
আপনাদের এই গোবরাকুড়া গ্রাম থেকে আপনার ভারতের ভূখণ্ড দিয়ে ভারত রাস্তা হয়ে আপনারা চলে যান আইলাতলি আর ভুটিয়াপাড়া।
আয়না চলে। হ্যাঁ, বুঝতে পারা।
মানে এটা ভারত ছাড়া আপনাদের যাওয়ার কোনো রাস্তা নাই?
কিছু বাংলাদেশ পরে, আবার কিছু ভারত পরে আর কি। ওই দিক দিয়ে আবার বাংলাদেশ পড়ছে।
বাংলাদেশও কিছুটা পড়ছে রাস্তা না?
হ্যাঁ, রাস্তা
ও। প্রিয় দর্শক, ওই তো আমার সামনে এই যে দাদা যে লাউ চাষ করেছে এবং ওই বাড়িগুলা দেখছিলেন, এই বাড়িগুলার একমাত্র ব্যবহার করা রাস্তা হচ্ছে ভারতের। দাদার পিছনে, এই দাদার পিছনে বাড়ির যে রাস্তা, ওই পিছনে যে রাস্তা ওইটা ভারতের।
রাস্তা
এই ভারতের রাস্তা ব্যবহার করে এই সমস্ত বাড়িগুলো দেখছেন আপনার, এই যে চতুর্দিকে যে বাড়িগুলো দর্শক, এই বাড়িগুলোর কোনো রাস্তা এদিকে নাই। না থাকার দরুন ভারতের যে ভূখণ্ড তারা ব্যবহার করে তারা হালুয়াঘাট এবং আইলাতলি এবং ভুটিয়াপাড়া বিভিন্ন গ্রাম অঞ্চলে তারা ভ্রমণ করে এবং যায় তাদের প্রয়োজনের চাহিদায়। তাছাড়াও মানে এখানে লোকাল যে যানবাহন আছে, অটো আছে, তারপরে ভ্যান গাড়ি আছে, এই ভ্যান গাড়িগুলো এই ভারতের রাস্তা ধরে তারা চলাফেরা করে। দাদা জানাইছিলেন যে ভারতের বিএসএফ ভারতের রাস্তা ব্যবহার করলেও তারা কোনো প্রকার সমস্যা করে না, কখনো কোনো প্রকার হামলা বা কোনো ধরনের নির্যাতন করে না। ঠিক না দাদা?
হ্যাঁ, ঝামেলা নাই এখন বর্তমানে।
কোনো ঝামেলা নাই। ওই দাদার ঘরের পিছনে, এই যে দাদার যে ঘরটি দেখছিলেন দর্শক, ঘরের পিছনে 1126 নাম্বার যে পিলার, এই পিলার ব্যবহার করে দাদা ভারতে রাস্তা ব্যবহার করে বিভিন্ন গ্রামে যায়, যার জন্য কোনো সমস্যা হয় না। প্রিয় দর্শক, এই যে ঘর, এই ঘরের পিছনেই 1126 নাম্বার পিলার। আর এই যে চতুর্দিকে যে বাড়িগুলো দেখছিলেন দর্শক, এইদিকে কোনো রাস্তা নাই ওই মেন রুটে ওঠার জন্য, যার জন্য ব্যবহার করে বাধ্য হয়ে ভারতের যে ভূখণ্ড, ভারতের রাস্তা ব্যবহার করে তারা হালুয়াঘাট সহ বিভিন্ন গ্রাম অঞ্চলে চলে যায়। ঠিক না দাদা?
হ্যাঁ,
দাদা তাই জানাইছিল আমাকে।
প্রিয় দর্শক, এই তো এই যে দাদার বাড়ির পিছনে, ওই তো সামনে 1126 নাম্বার পিলার, মানে এই যে বেড়া, এই বেড়ার পরে ইন্ডিয়া। আর এই যে রাস্তাগুলো ব্যবহার করেন আমাদের মুসলমান সহ গারো সম্প্রদায়ের লোকজন, তারা এই রাস্তাটি ব্যবহার করেন। এটা ভারতের রাস্তা, তারা কোনো কিছুই বলে না। এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, কাঁটাতারের বেড়া অনেক দূরে। ওই কাঁটাতারের পাশ দিয়ে ওই যে ভারতের জিপগুলো চলে যাচ্ছে অলরেডি, দেখছেন প্রিয় দর্শক। আর এই কাঁটাতারের বেড়া ঘেঁষে ওই পাশে রয়েছে রাস্তা, এই পাশে কোনো রাস্তা নেই। তবে নদীটাও পড়ছে ভারতে, আর এই যে দাদার বাড়ির এই যে এই বেড়াগুলো থেকেই ভারতে পড়ে গেছে রাস্তাগুলো। তাদের কোনো সমস্যা নেই, তারা কোনো সমস্যা করে না, খুব ভালোভাবে ভারতের ভূখণ্ড ব্যবহার করে প্রিয় দর্শক তারা চলাফেরা করে। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছিলাম সেই ওই পারে গ্রামটার নাম কি দাদা? ওই ভারতের
এটা হলো রাখিপাড়া বলে।
রাখিপাড়া। রাখিপাড়া দিয়ে গাড়িগুলো চলছে প্রিয় দর্শক, ওই গাড়িগুলো দেখাচ্ছে, দেখতে থাকুন গাড়িগুলো, বিভিন্ন পাবলিক সার্ভিসের গাড়িগুলো ওই রুট দিয়ে চলছে দর্শক।
ওই যে গাড়ি দেখা,
ওইটা ভারতের অংশ। ভারত তো আমি ভারতের কাছেই দাঁড়িয়ে আছি অবশ্যই, দুই হাত পরই ভারত, আর ওইটাও গাড়িগুলো চলছে। ঠিক এভাবেই এই গ্রামে যেতে হলে অবশ্যই ভারত পেরিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে আপনাদেরকে সহযোগিতা করবে। ঠিক দেখাচ্ছিলাম সেই গোবরাকুড়া গ্রামের এই মানুষগুলো এই যে নদীটি বুড়াঘাট নদীতে তারা গোসল করার জন্য নেমেছে। তারা সদা সর্বদা এই নদী থেকে এই ভারতের অংশে তারা প্রতিনিয়ত গোসল সহ যাবতীয় কাজ বাজ করে থাকে। তারা কোনো বাধা দেয় না। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ থেকে তারা কখনো বাধার সম্মুখীন হয় না।
প্রিয় দর্শক, এই যে নদী, আর এটা হচ্ছে ভারতের। আর আমি যে রাস্তা দিয়ে চলাফেরা করছি, এটা আমি না শুধু, এখানে সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই গ্রামের পূর্ব গোবরাকুড়া গ্রামের মানুষ এই রাস্তা ছাড়া চলাফেরা করার মতো তাদের নির্দিষ্ট কোনো পথ নেই প্রিয় দর্শক। তাই তো এই রাস্তাটি অতীব গুরুত্বপূর্ণ তাদের জন্য। বর্ডার ভিলেজ, আর বর্ডারের ভিলেজ বলতেই আর আমার সামনেই যে একটি পাকা পিলার দেখতে পাচ্ছি বা খুঁটি, এটাও ভারতের। প্রিয় দর্শক, এমন সুন্দর গ্রাম আর এমন প্রকৃতি বাংলার কোথাও আছে বলে আমার মনে হয় না। এটা ভারতের যে নদী, এই নদী ভারত হয়েই চলে গেছে পূর্ব দিকে, আর পূর্ব দিকে সূর্যপুর হয়ে এই নদীটি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে প্রিয় দর্শক।
এই তো লোকজনগুলো চলে যাচ্ছে, এটি বাংলাদেশের লোকজন যা ভারতের রাস্তা ব্যবহার করে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, এটা কি ভারতের রাস্তা না?
হ্যাঁ, ভারতের রাস্তা।
আপনারা এদিক দিয়ে চলাফেরা করেন, কোনো সমস্যা করে না?
না, কোনো সমস্যা করে না তখন।
না, এটা তো ভারতেরই পুরাটা, তাই না? ওই যে বেড়াটা,
হ্যাঁ, এটা ভারতের সীমানা, মানে ভারতের সীমানাটা আমি এই যে বস্তি দিয়া পুরী সিঙ্গারা যে বেশি, আমার কোনো সমস্যা নেই।
আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি তো গোবরাগুড়া কয়লা ডিপুতে।
কয়লা ডিপুতে। এদিক দিয়ে সবসময় চলাফেরা করেন,
সব দিক দিয়ে সব সময় চলাফেরা করি, নিরাপদ আছে।
খুব নিরাপদ, ঠিক না? এরা বিএসএফ কোনো কিছু বলে না?
না না,
এই যে আপনি দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ভারতের মধ্যে, ভারতের না?
ভারতে এটা, ভারতে এটা।
ভাইয়ের নাম কি?
মুজাম্মেল হক।
মোজাম্মেল হক। অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ,
বাংলাদেশের তিন দিক বেষ্টিত ভারতের সীমারেখা, যেখানে ৪৯০০ কিলোমিটার পর্যন্ত রয়েছে এই সীমারেখাগুলো। বিস্তীর্ণ এই সীমারেখা ঘিরে রয়েছে নানা জল্পনা কল্পনা, নানা গল্পের ইতিহাস এবং সৌন্দর্যমণ্ডিত সোনার বাংলার ইতিহাস রয়েছে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় রয়েছে কাঁটাতার, বিভিন্ন জায়গায় কাঁটাতার নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজ এসেছি পূর্ব গোবরাকুড়া, যে গ্রামের ভূখণ্ড, যে গ্রামে ভারতের রাস্তা ছাড়া আইলাতলি এবং ভুটিয়াপাড়া যাওয়া যায় না, সেই গ্রামের কিছু দৃশ্য আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। আমি আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, সেই উদ্দেশ্যে ভালো থাকুন।
গ্রাম বাংলার প্রকৃতি এতটা সুন্দর হয় তা না দেখলে বিশ্বাস হবে না। এই যে মেঠো পথগুলো, এই মেঠো পথ ধরে আমি চলে এসেছি আমার বাইক নিয়ে। আর এই যে বেড়াগুলো দেখছেন, এটা বেড়া আবৃত বাংলাদেশের ভূখণ্ড, আর এই বাকিটুকু নো ম্যানস ল্যান্ড। এই যে বরাবর দেখছিলেন, আমার সামনে একজন আদিবাসী নারী সিদ্ধ ধান শুকাচ্ছেন, তিনিও ভারতের ভূখণ্ডে ধান শুকাচ্ছেন। আমি এই যে দেখতে পাচ্ছেন, উনি ভারতের ভূখণ্ডে ধান শুকাচ্ছেন। ঠিক তেমনই প্রাত্যহিক যত কাজবাজ আছে তারাই ভারতের ভূখণ্ড ব্যবহার করেন, কখনো তাদেরকে ভর্ৎসনা করে না, কখনো কটু কথা বলে তাদেরকে শোনায় না। প্রিয় দর্শক,
দর্শক, আমার সামনেই ওই যে রোড ধরে বাস চলে যাচ্ছে, দেখছেন।
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।